সন্ধ্যা আজকে মেয়ে আমার সাথে বায়না ধরে যে আম্মু আমাকে শিক কাবাব বানিয়ে দাও, আর মেয়ের বায়না তো রাখতে হবে, একমাত্র মেয়ে বলতে কথা। তো হঠাৎ কী করবো, তাকে বানিয়ে দিছি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আর এখন আমার মেয়ের জন্য শিক কাবাব বানাইতে এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। আর এখানে এখন আমি এক এক করে সব ধরনের মশলা দিতেছি। মশলা দিয়ে এটাকে ম্যারিনেট করে ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিব, কারণ হাতে তো এখন বেশি সময় নাই। আধা ঘন্টা ফ্রিজে রেখে তারপর মেয়েকে নিয়ে এখন বলে যে আমি একটু চা খেয়ে নিই। কিছুদিন আগে আমি আপনাদের ভাইয়াকে বলছি যে আমার জন্য একটা নতুন ফোন নিয়ে আসতে, তো ও আমার জন্য কালকে রাত্রে একটা ফোন নিয়ে আসছে। এখন আমি বলি যে ফোনটা একটু দেখি, তো এখন দেখি তো ও মা, এটা তো আমার পছন্দের ফোন। এটা আমি অনেকদিন আগে ওকে বললাম যে আমার 3 ক্যামেরাওয়ালা স্যামসাং ফোনগুলো অনেক ভালো লাগে, যদি এরকম একটা ফোন নিতে পারতাম। তো ও আমার এই কথাটা শুনে বলে যে আচ্ছা ঠিক আছে। এখন যে এত তাড়াতাড়ি যে নিয়ে আসে সেটা আমি ভাবতেও পারি না। আর আপনাদের ভাইয়ের একটা অভ্যাস, আমি যদি বলি আমার এই জিনিসটা ভালো লাগছে, বলতে দেরি তার আনতে দেরি নাই। যাই হোক, এখন মেয়েকে এগুলো বানাই দিব তো, তাই সবগুলো রেডি করে এখন ফ্যানে তেল দিয়ে আমি শিক কাবাবগুলো ভেজে নিচ্ছি। কাবাবগুলো হওয়ার আগে আরেকটা কথা, আপনারা আমার এই নতুন ফেসবুক পেজটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, আমার পাশে থাকবেন। অবশেষে কাবাবগুলো আমরা মা মেয়ে টেস্ট করে দেখলাম, খুবই মজা হলো।
গাইস, আমি চিকেন খাচ্ছি।